কোনো দাদা নেই, কোনো দিদি নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একুশের আগে আরও প্রকট অখিল-উত্তম কোন্দল। শহীদ দিবসের প্রস্তুতি সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূলের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও রামনগরের তৃণমূল বিধায়কের মধ্যে ঠান্ডা লড়াই এবার এলো জনসমক্ষে। পূর্ব মেদিনীপুরের রামনগর বিধানসভায় তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনাকে কটাক্ষ করে বিজেপির দাবি, তৃণমূলের এই দ্বন্দ্ব তোলাবাজির লড়াই। আগামী 26-এর নির্বাচনে রামনগরে তৃণমূল পরাজিত হবে বলেই এসব নাটক করছে। এদিকে গত 24-এর লোকসভা ভোটের পরেই তৃণমূলের অন্দরে চলা এই কোন্দল বেশ অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দলকে। স্থানীয় সূত্রে জানা গেছে, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের সঙ্গে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরির ঠান্ডা লড়াই চলছিল। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, 21-এর বিধানসভা নির্বাচনে রামনগরে তৃণমূল টিকিটে প্রায় 12,000 ভোটে জয়ী হন অখিল গিরি। গত 24-এর লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক বিজেপির সৌমেন্দু অধিকারী কাছে প্রায় 50,000 ভোটে পরাজিত হন। কিন্তু 24-এর লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় অখিল গিরি তৃণমূলের বিধায়ক থাকা সত্ত্বেও রামনগরে প্রায় 9,000 ভোট লিড পায় বিজেপি। তারপর থেকেই রামনগরের তৃণমূলের বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতির মধ্যে ঠান্ডা লড়াই নিয়ে জেলা রাজনীতিতেও বেশ গুঞ্জন উঠেছিল। তবে এবার এই ঠান্ডা লড়াই প্রকাশ্যে এলো। কিন্তু এদিন রামনগরে হওয়া 21শে জুলাইয়ের প্রস্তুতি মিছিলে এবং সভায় দেখা যায়নি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও রামনগরের বিধায়ক অখিল গিরিকে। তবে একই দিনে এবং একই সময়ে তৃণমূলে যুদ্ধযান দুই গোষ্ঠীর শহীদ সভার প্রস্তুতি ঘিরে তৃণমূলের এই গৃহযুদ্ধকে নিয়ে রামনগরে বেশ চর্চাও শুরু হয়েছে। রামনগর 1 নম্বর ব্লক যুব তৃণমূলের উদ্যোগে কৌশিক বারিক, দীপক সার, তমাল তরু দাস মহাপাত্র ও রিজিয়া বেবির নেতৃত্বে 14 মাইল ব্রিজ থেকে রামনগর বাজার পর্যন্ত বিশাল মিছিল ও রামনগর বাসস্ট্যান্ডে পথসভা অনুষ্ঠিত হয়। তৃণমূলের একাংশের দাবি, এই মিছিল ও পথসভার প্রধান উদ্যোক্তা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। পাশাপাশি রামনগর 1 নম্বর ব্লকের তৃণমূল ও যুব তৃণমূলের উদ্যোগে রামনগর RSA ময়দান থেকে একটি বাইক মিছিল শুরু হয়ে দীঘা বাইপাস এসে শেষ হয়। মিছিলের নেতৃত্ব ছিলেন রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল সভাধিপতি উত্তম দাস, জেলা কমিটির সদস্য বিশ্বরঞ্জন মিশ্র, জাহেদুল ইসলাম, মিনাজুর ইসলাম, শতদল বেরা। তবে এটি রামনগরের তৃণমূল বিধায়ক অখিল গিরির সৌজন্যে হয়েছে বলে দাবি একাংশের। কিন্তু এ বিষয়ে রামনগর 1 নম্বর ব্লক যুব তৃণমূল সভাপতি কৌশিক বারিক জানিয়েছেন, এটা আমাদের পূর্ব নির্ধারিত ও স্বঘোষিত কর্মসূচি। কোথাও কি হলো না হলো তা আমাদের জানা নেই, এটাই আমাদের বৈধ কর্মসূচি। কিন্তু এ প্রসঙ্গে কাঁথি সাংগঠনিক জেলা কমিটির সদস্য বিশ্বরঞ্জন মিশ্র জানিয়েছেন, এটা কোনো পাল্টা সভা নয়। গোষ্ঠী কোন্দলকে অস্বীকার করে তিনি জানিয়েছেন, এটা দলের সভা। রামনগরের বিধায়ক অখিল গিরির নেতৃত্বে এই মিছিল হয়েছে। তবে তৃণমূলের এই গোষ্ঠী কোন্দলকে কটাক্ষ করতে একেবারেই দেরি করেনি গেরুয়া শিবির। বিজেপির রামনগর 3 মণ্ডলের সভাপতি সত্যেন কুমার পঞ্চাধ্যায়ী বলেন, তৃণমূলের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে এটা সর্বজনবিদিত। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে রামনগরে তৃণমূল হারছে।
9,000-এর উপরে ভোটে এই বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং পরবর্তীকালে আমাদের সকলেরই জেলায় যারা লিডার ছিলেন সকলেই মনে করেছিলেন রামনগর প্রায় 10 থেকে 12 হাজার তৃণমূল কংগ্রেস লিড করবে। কিন্তু ফলাফল বেরানোর পরে আমরা কি দেখলাম যে কিছু গদ্দার, কিছু আমাদের সাথে গদ্দার মিশে থাকা গদ্দার, তারা আমাদের সাথে গদ্দারি করেছে। মমতা ব্যানার্জির প্রার্থীর পিছনে পিঠে ছুরি মেরেছে, অভিষেক ব্যানার্জির প্রার্থীর পিঠে ছুরি মেরেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে প্রায় 8,000-এর বেশি ভোট মাইনাস করেছে। জেলার অনেক নেতৃত্ব বললেন যে হয়তো রামনগরের মানুষের সিদ্ধারা বিক্রি করেছেন, কিন্তু আজকের এই জনসভা এবং পথসভা প্রমাণ করেছে রামনগর মানুষের কখনো সিদ্ধারা বিক্রি নেই। রামনগরের মানুষ এখনো তৃণমূল কংগ্রেসের সাথে আছে।
আমরা আমাদের বিবেককে কারোর কাছে বিক্রি করব না। আমাদের মধ্যে থেকে যারা আমাদের দলকে হারিয়েছেন, যা আমাদের মধ্যে থেকে আমরা আমাদের যে লোকসভার সিটটা হারিয়েছি তার যোগ্য জবাব দিতে হবে 2026-এর নির্বাচনে। সবাইকে এগিয়ে আসতে হবে। রামনগরের পূর্ণ মাটিতে আমরা সঠিক মানুষকে চিহ্নিত করব।
24-এ যেভাবে লোকসভার সময় আমাদের কিছু নেতৃত্ব গাদ্দারি করেছিলেন, কিছু নেতৃত্ব শুভেন্দু অধিকারীর সাথে হাত মিলিয়ে আমাদের রামনগরকে পিছিয়ে দিয়েছিলেন, তাদেরকে মানুষ চিহ্নিত করেছে। যারা চিহ্নিত তারাই বলতে পারবেন যে তারা কতটা গাদ্দারি করেছিলেন।
দাদা, রামনগরে আজকে দুটো মিছিল হলো একই দিনে, কি বলবেন দাদা?
এটা তো পরিষ্কার আমাদের বক্তব্য যে প্রকৃত তৃণমূল কর্মীরা যারা খবর পেয়েছেন তারা এখানে এসেছেন, আর প্রকৃত তৃণমূল কর্মীদের একটা অংশ বিভ্রান্ত হয়ে ওখানে গেছেন। অ্যাকচুয়ালি যারা রামনগরের মাটিকে বিক্রি করে ব্যবসা চালিয়ে যাচ্ছেন, সেরকমই একটা দলের বিশ্বাসঘাতক একটা অংশ, সেই অংশটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু রামনগরের মানুষ এই চালাকিটা ধরে ফেলেছে।
বলছি, বিজেপি বলছে যে তৃণমূলের প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল।
বিজেপির কোনো অস্তিত্বই নেই, বিজেপি বলবে কি? বিজেপিকে জিতিয়ে দেওয়া হয়েছিল আমাদের দলের একটা অংশ শুভেন্দু অধিকারীর কাছ থেকে বিভিন্নভাবে উপকৃত হয়ে বিজেপিকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, জিতিয়ে দিয়েছিলেন। বিজেপি দলের কোনো অস্তিত্ব নেই, তাদের বলার কোনো প্রয়োজনও নেই। অ্যাকচুয়ালি রামনগরে বিজেপির এই মুহূর্তে কোনো অস্তিত্বই নেই।
বলছি, ব্লক তৃণমূল নেতৃত্বের একাংশ দাবি করছে যে যুব তৃণমূল উদ্যোগে যে মিছিলটা হয়েছিল সেটা কিন্তু পূর্ব নির্ধারিত নয়, কিন্তু আরেকটা যেটা
একেবারেই ভুল কথা। আমরা 7 দিন আগের থেকে মিটিংয়ের প্রস্তুতি নিয়েছিলাম, আমরা প্রস্তুতি নিয়েছিলাম, মিটিংয়ের জন্য আমরা পারমিশন নিয়েছিলাম এবং প্রত্যেক বছর 19শে জুলাই আমরা রামনগরে মহামিছিল করি। আমরা গত বছর 19শে জুলাইও মহামিছিল করেছিলাম 21শে জুলাইকে সামনে রেখে। আসলে যাদের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে তারা যে কোনোভাবেই হোক একটা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছেন, কিন্তু রামনগরের মানুষ বুঝে গেছেন বেইমান কারা।
দাদা, একটা কথা বললেন,
এটা শক্তি পরীক্ষার প্রশ্নই নয়, কারণ সেখানে যারা আয়োজক ছিলেন তাদের ভেতর অধিকাংশই অ্যাকচুয়ালি গদ্দারি করেছিলেন। তো গদ্দারদের সাথে শক্তি পরীক্ষা, তৃণমূলের শক্তি পরীক্ষা নয়। এটা তৃণমূলের যে অংশটা গাদ্দারি করে গত লোকসভার থেকে বিজেপির দালালি করছেন, তাদের সাথে প্রকৃত তৃণমূল কংগ্রেসের লড়াই।
তাহলে ভূমিপুত্র হিসাবে কাকে চাইছেন এবারে?
দাদা, আপনারা বলছেন
ভূমিপুত্র হিসেবে যে কোনো ভূমিপুত্র যোগ্য মানুষের অভাব নেই রামনগরে। রামনগরে ত্রৈলোক্য প্রধানের মতো লোক ছিলেন, রামনগরে আমাদের বলাইলাল দাস মহাপাত্রের মতো মানুষ ছিলেন, রামনগরে আমাদের হেমন্ত দত্তের মতো মানুষ ছিলেন। যোগ্য মানুষের অভাব নেই। যে কোনো যোগ্য মানুষই আসুন, তিনি রামনগরের হন, এটাই রামনগরবাসীর দাবি, যেটা আজকের মিছিল থেকে উঠে এলো।
আপনারও মঞ্চ থেকে বললেন
না না, আমরা কারো নাম করে বলিনি, কাউকে আমরা আক্রমণ করিনি। আমাদের দাবি হচ্ছে যে এখানে হেমন্ত দত্ত ছিলেন আগে বিধায়ক, অবন্তী মিশ্র ছিলেন বিধায়ক, আমাদের ত্রৈলোক্য প্রধান ছিলেন, এখানে বহু যারাই বিধায়ক হয়েছেন সবাই কিন্তু রামনগরের মানুষ ছিলেন। কিন্তু 11 সালের পর থেকে আর রামনগরের মানুষ বিধায়ক হয়নি। এবং যারা বিধায়ক হচ্ছেন বা আছেন তারা প্রকৃত কর্মীদের, পুরনো কর্মীদের সম্মান দেন না এবং তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে বলে আমার মনে হয় না। তাই আমাদের দাবি যে আমরা ভূমিপুত্র আমরা চাই আর কি।
এটা বলছেন যে কয়েকজন এই মিছিলকে বানচাল করার চেষ্টা করে, তারাও পাল্টা মিছিল করলো, তাহলে কি প্রকাশ্য একটা গোষ্ঠীকন্দল বলে মনে করছেন?
না, গোষ্ঠীদ্বন্দ্ব কিছু না, সবাই তৃণমূল। আজকে যে প্রোগ্রামটা হয়েছে 21শে জুলাই জন্য, আজকে দুদিকে ওরাও করেছে, আমরাও করেছি, তবে গোষ্ঠীদ্বন্দ্ব কিছু নেই, কারোর সঙ্গে কোনো গণ্ডগোল হয়নি আমাদের।
আপনাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছিল, আপনারা তো
হ্যাঁ, আমাদের আটকানো, আমাদের অনেক লোককে আটকানোর চেষ্টা করা হয়েছে, বিভিন্ন জায়গায় ফোন করে ধমক চমক করা হয়েছে, কিন্তু মানুষ এই অন্য গোষ্ঠীর লোকেরা করছে।
কারা করছে এই ধরনের?
তো সেগুলো
মানে আপনি কি নাম না করে সরাসরি অখিলগিরি বা তার
আমি কারো নাম ধরতে চাই না। আমি আমাদের দলের মধ্যে কি চলছে সাধারণ মানুষও জানে এবং আমাদের নেতৃত্বও জানে, এটা কে করছে না করছে সেটা আপনারা বুঝে নেন।
26-এ রামনগর জেতানো নিয়ে কতটা আপনারা আশাবাদী?
আমরা যদি সবাই একত্রিত হয়ে যাই, আমরা যদি সবাই ভূমিপুত্র পেয়ে যাই, তাহলে রামনগর নিশ্চিত একদম 100% আমরা যেতে পারি।
যদি দল অখিল গিরিকে পুনরায় প্রার্থী করেন সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেক্ষেত্রে আমরা দেখবো দল যাকে টিকিট দেবে তার জন্য তো আমাদের কাজ করতেই হবে। তবে আমরা গত যে 2024 সালে যে নির্বাচনটা হয়েছে সেটা যেভাবে হয়েছে ঠিক সেভাবে হয়তো হবে।
আপনারা জানেন যে আমাদের পদিমা 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় সুশান্ত পাত্র বলেছেন, তার একটা দাবি আছে যে নেত্রীর কাছে আমরা আজকের এই বার্তা পৌঁছে দিব যে 2026-এ রামনগর ভূমিপুত্র চায়। এবার নেত্রীর ব্যাপার, উনি ভূমিপুত্র দিবেন কি বাইরে থেকে দিবেন সেটা তার সিদ্ধান্ত।
11 সাল থেকে তো অখিলগিরি ছিলেন, মাঝখানে অন্য কেউ ছিল, তারপরে আবার অখিলগিরি, তাহলে কি কোথাও আপনারা ওনার সঙ্গে কি মতবিরোধ হচ্ছে? বা
ওটা আমাদের দলীয় নেতৃত্ব যারা আছেন, আমাদের পদাধিকারী যারা আছেন।
রামনগর আমাদের সংগ্রাম লড়াইয়ের আন্দোলনের পীঠস্থান, সেই জায়গায় আজকে রামনগরের মাটিতে দাঁড়িয়ে 2024-এর লোকসভা নির্বাচনে যারা গদ্দারি করেছেন আমাদের দলের সাথে, সেই জায়গা থেকেই আমাদের সমস্ত নেতৃত্বরা বা কর্মীবৃন্দ একদম বুথ স্তরে যারা রয়েছেন তারা বুঝতে পেরেছেন যে রামনগরের মাটিকে এভাবেই আমরা দুষ্কৃতীদের হাতে তুলে দিয়েছি, ভারতীয় জনতা পার্টির হাতে তুলে দিয়েছি। কিছু মানুষের ভেতরে থেকে, আমাদের দলের ভেতরে থেকে কিছু গদ্দার আমাদের দলে থেকে দলে ক্ষতি করে এই সিটটাকে তুলে দেওয়া হয়েছে। তো রামনগরে কোনো দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে দল তৈরি করেছেন তারপরে থেকেই রামনগরের মাটি কোনোদিন হারেনি। সেই জায়গায় আজকে মানুষের আবেগ, রামনগরের মানুষের আবেগ যে বলতে চাইছে যে আমরা এই দুর্বৃত্তদের আর চাই না। এবার রামনগরে যথেষ্ট যথেষ্ট মানুষ রয়েছেন, যথেষ্ট শক্তিশালী নেতৃত্বরা রয়েছেন, তাই একটা আওয়াজ তুলেছে যে রামনগরে ভূমিপুত্র চাই। সেই দিক থেকে আমি বলবো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেটা সিদ্ধান্ত করবেন সেটাই আমাদের মূল উদ্দেশ্য বা আমাদের সেটাই আমরা মেনে নেব। তো 2026-এর নির্বাচনে আমরা রামনগরবাসী সবাই মিলে আমরা কিন্তু আমাদের দলের হাত শক্ত করবো এবং দলকে, আমাদের দিদিকে চতুর্থবারে মুখ্যমন্ত্রী করার জন্য রামনগর বিধানসভাকে আমরা উপহার দেব। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনারা বললেন যে গদ্দারের জন্য আপনারা হেরে গেছেন এবং 11 সাল থেকে আপনারা পরাধীনতায় আছেন এবং এখন বলছেন যে আমরা ভূমিপুত্র চাই, তার মানে অখিলগিরিকে কোথাও আপনারা চাইছেন না, এটা বোঝাতে চাইছেন।
না, আমরা কাউকে ইঙ্গিত করে বলছি না, মানুষ জানে ওটা যে শুভেন্দু অধিকারী, শিশির অধিকারীদের সাথে কারা মিশে এই ঘটনাটা ঘটিয়েছে। কারণ 2024-এর লোকসভা নির্বাচনে কোনোভাবেই রামনগর হারে না। তো সেই জায়গায় আমাদের এইটা হয়তো মনে এসেছে, সবাই বলেছে, তো সেটা আমাদের দলের নেতৃত্বরা, ঊর্ধ্বতম যারা নেতৃত্ব আছেন তারা বিচার বিবেচনা করবে।
ভূমিপুত্র যদি দলীয়ভাবে তো দীর্ঘদিন ধরে উনি আছেন।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।